আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সবাই কেমন আছেন? সেই সাথে আমার রান্না, আমি পোলাও রান্না করব। এর জন্য পানি গরম করে নিয়েছি, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ আদা, 1 চা চামচ রসুন, রসুনের পেস্ট দিয়ে দেবো, তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ দিয়ে দেবো, রান্নার তেল। এটা হচ্ছে আমার শর্টকাট পোলাও রান্না। আমি এভাবে যখন সময় কম থাকে এভাবেই রান্না করি। পোলাওটা আমি পাশের চুলায় বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, পেঁয়াজ ব্রেস্তা করে নেব। এদিকে মাংসে তেজপাতা নিয়েছি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আবার ফ্রোজেন করে রাখা। দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, জিরে, ধনিয়া, পাঁচফোড়ন গুঁড়ো, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, রসুনের পেস্ট। আমি একটু যে কোনো তরকারিতে রসুনের পেস্ট যখন দেই একটু বেশি পরিমাণে দেই, কারণ রসুন স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। আদার পেস্ট আমি সুন্দর করে মেখে নেব। আপনারা চাইলে তবে হাত দিয়েও মেখে নিতে পারেন। আমি চামচের সাহায্যে নিচ্ছি, কিন্তু চামচের সাহায্যে একটু সময় লাগে। আমার মাখামাখি শেষ, কতটা কালারফুল দেখতেই পারছেন। এদিকে পেঁয়াজের ব্রেস্তা হচ্ছে, এদিকে পোলাও আধা সিদ্ধ চালটা প্রায় হয়ে এসেছে। আর এখন আমি মিডিয়াম হিটে রান্না করব, যাতে পোলাওটা ঝরঝরে হয়। ব্রেস্তায় আমি দিয়ে দেবো 1 চিমটি লবণ। আমার পোলাওটা কতটা সাদা হয়ে এসেছে দেখতেই পারছেন। পোলাও চালটা আমি একটু উল্টে দিব, কতটা ঝরঝরে হয়েছে দেখতেই পারছেন। পেঁয়াজের ব্রেস্তা হয়ে এসেছে, এবার উঠিয়ে নেব। কতটা কালারফুল হয়ে এসেছে দেখতেই পারছেন, কোনো প্রকারের কালার অ্যাড ছাড়া। এবার ঢেলে দেব ম্যারিনেট করে রাখা মাংস। আমার ব্রেস্তা এবার দিয়ে দেব, কতটা ঝরঝরে হয়েছে দেখতেই পারছেন। পোলাও রেডি। এদিকে আমি শসা নিয়েছি, কেটে নেব, ক্লিন করে নিয়েছি। মাংসে কোনো পানি অ্যাড করিনি, মাংস থেকেই পানি বের হচ্ছে। মাংসটা ভালো ছিল, এজন্য সিদ্ধ হয়ে যাচ্ছে তাড়াতাড়ি। আধা সিদ্ধ অলরেডি হয়ে এসেছে। একটু সামান্য গোটা গরম মশলাও দিব ফ্লেভারের জন্য। আমার মাংসটা যেহেতু ভালো ছিল, আধা সিদ্ধ হয়ে এসেছে, তাই আমি এই পর্যায়ে আলু অ্যাড করলাম। নিচে লেগে আসতেছে, এ পর্যায়ে কিছুটা পানি অ্যাড করব। আরও একটু পানি দেবো, আলুটা এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি।
দিয়ে দেবো কয়টা আস্ত কাঁচামরিচ, একটু পেঁয়াজ বেরেস্তা ফ্লেভারের জন্য, জিরা ধনিয়া পাঁচফোড়ন গুঁড়ো। এর মধ্যে ভাত বসিয়ে দিয়েছি। আপনাদের দুটো ভাই নাকি পোলাও খাবে না, ভাত খাবে। আমার মাংস রান্না প্রায় হয়ে এসেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য অনেক অনেক দোয়া, শুভকামনা। ভিডিও ভালো লাগলে ফেসবুক পেজ থেকে হলে পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।